প্রতিভাবান তরুণ চিকিৎসক সুশিয়েন এক মহা বিপদে পড়েছিলেন। এটি তার জন্য একটি খুশের মুহূর্ত হওয়ার কথা ছিল। তিনি সদ্য তার নিজের ওষুধের দোকান খুলেছিলেন, কিন্তু তিনি তার আগেকার মনিবের কাছ থেকে সামগ্রী কিনেছিলেন এবং সেই হিংসুটে লোকটি তাকে পচা ওষুধই বিক্রি করেছিল। এই অকেজো পণ্য নিয়ে কি করবেন? যখন সুশিয়ান তা ভাবছেন, তখনই রোগীরা তার দোকানে ভিড় করতে শুরু করল। শহরে প্লেগ ছড়িয়ে পড়ায় তিনি তাদের চিকিৎসা করার জন্য কিছুই পাচ্ছিলেন না। তিনি যখন প্রায় আতঙ্কিত হতে শুরু করেছেন, তখনই তার স্ত্রী বাইসুঝেন একটি রেসিপি দিলেন যাতে সেই পচা ওষুধিগুলোকেই ওষুধ হিসেবে ব্যবহার করা যায়। তার সেই প্রতিকার অবিলম্বে প্লেগ আক্রান্ত সমস্ত নাগরিককে সুস্থ করে তুলল। সুশিয়ানের আগের মনিবকেও তার নিজের পরিবারের চিকিৎসার জন্য সেই পচা ওষুধিগুলোর কিছু অংশ আবার কিনে নিতে হয়েছিল। এর কিছুদিন পরই ফা হাই নামের এক সন্ন্যাসী সুশিয়ানের কাছে এসে তাকে সতর্ক করলেন যে তার বাড়িতে একটি রাক্ষসী আছে। তিনি বললেন, সেই রাক্ষসীটি আর কেউ নয়, বাইসুঝেন। সুশিয়ান হেসে উঠলেন। তার দয়ালু এবং অত্যন্ত বুদ্ধিমতী স্ত্রী কোনো রাক্ষসী হতে পারে না। ফাহাই জোর দিলেন। তিনি সুশিয়ানকে পরামর্শ দিলেন যে পঞ্চম মাসের পঞ্চম দিনে, যখন রাক্ষসীদের ক্ষমতা সবচেয়ে দুর্বল থাকে, সেই দিন যেন তিনি তার স্ত্রীকে রিয়েলগার ওয়াইন পরিবেশন করেন। তিনি বোঝালেন, যদি তিনি রাক্ষসী না হন তবে এটি তার কোনো ক্ষতি করবে না। সুশিয়ান বিনয়ের সাথে সন্ন্যাসীকে বিদায় জানালেন। তার স্ত্রীকে সেই ওয়াইন পান করানোর কোনো উদ্দেশ্যই তার ছিল না। কিন্তু দিনটি যখন এগিয়ে এলো, তখন তিনি এটি চেষ্টা করার সিদ্ধান্ত নিলেন। ওয়াইনটি বাইসুঝেনের ঠোঁট স্পর্শ করার সাথে সাথেই তিনি অসুস্থ বোধ করার কথা বলে দ্রুত শোবার ঘরে চলে গেলেন। সুশিয়ান কিছু ওষুধ প্রস্তুত করে তাকে দেখতে গেলেন, কিন্তু তার স্ত্রীর বদলে তিনি বিছানায় এক বিশাল সাদা সাপ দেখতে পেলেন। তিনি সেই ধাক্কায় মৃত্যুবরণ করলেন। বাইসুঝেন চোখ খুলে সাথে সাথে বুঝতে পারলেন কি ঘটেছে। সত্যিটা ছিল, বাইসুঝেন ছিলেন অনেক জাদুকরী শক্তিসম্পন্ন এক অমর সর্পদেবী। তিনি তার শক্তি ব্যবহার করে মানুষের রূপ নিয়েছিলেন সুশিয়েনের ভাগ্য ফেরাতে। তার জাদু সুশিয়েনকে পুনর্জীবিত করতে পারল না, কিন্তু তাকে বাঁচানোর জন্য তার একটি শেষ রাস্তা ছিল, একটা ওষুধই যা দীর্ঘায়ু দান করতে পারে এবং এমনকি মৃতকেও জীবিত করতে পারে। এটি কুনলুন পর্বতমালার নিষিদ্ধ চূড়ায় সৌসিং নামের এক বৃদ্ধ সন্ন্যাসীর দ্বারা সুরক্ষিত ছিল। তিনি একটি মেঘে চড়ে পাহাড়ের দিকে গেলেন, তারপর প্রবেশদ্বার অতিক্রম করে হাঁটতে শুরু করলেন, যতক্ষণ না তিনি একটি রূপলি ব্রিজের উপরে ঝোলানো বিয়ন্ড মর্টালস চিহ্নিত একটি খিলানে পৌঁছান।
অন্যদিকে সৌসিংয়ের দুইজন শিষ্য সেই ওষুধিটি পাহারা দিচ্ছিল। বাইসুঝেন একজন মঙ্কের ছদ্মবেশে ছিলেন এবং তাদের বললেন যে তিনি দেবতাদের এক সভায় সৌসিংকে আমন্ত্রণ জানাতে এসেছেন। তারা যখন তার বার্তাটি পৌঁছে দিচ্ছিলেন, সেই সুযোগে বাইসুঝেন ওষুধিটির কিছু পাতা ছিঁড়ে নিয়ে পালাতে চেষ্টা করলেন। শিষ্যরা বুঝতে পারল যে তাদের ঠকানো হয়েছে এবং তারা পিছু করল। বাইসুঝেন জাদুমাখা একটি লোহার বল কাশি দিয়ে বের করে একজনের দিকে ছুঁড়ে মারলেন। অন্যজন যখন তার দিকে এগিয়ে আসছিল, তখন তিনি সুরক্ষার জন্য ওষুধিটি তার জিভের নিচে রাখলেন। কিন্তু ওষুধিটির জাদু তাদের দুজনকেই তাদের সত্যিকারের রূপে আসতে বাধ্য করল। যখন সারস তার লম্বা ঠোঁট দিয়ে বাইসুঝেনকে কামড়ে ধরল, তখনই সৌসিং সেখানে হাজির হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি অমর হওয়া সত্ত্বেও কেন জীবনের বাজি রেখে এই ঔষধ চুরি করতে এসেছ? বাইসুঝেন সুশিয়েনের প্রতি তার ভালোবাসার কথা ব্যাখ্যা করলেন। তিনি জানালেন যে এখন সুশিয়েন যদি জেনেও থাকেন যে তিনি একজন রাক্ষসী, তবুও তিনি তাকে পুনর্জীবিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাদের দুজনের ভিতরে সম্পর্ক ছিল হাজার বছর পুরনো। যখন বাইসুঝেন একটি ছোট সাপ ছিলেন, তখন একজন ভিক্ষুক তাকে মেরে ফেলতে যাচ্ছিল, কিন্তু একজন দয়ালু পথিক তাকে বাঁচিয়েছিলেন। তার সেই উদ্ধারকর্তাই ছিলেন সুশিয়েন তার পূর্বজন্মে। তার জীবন বিপন্ন করে তার স্বামীকে বাঁচানোর ইচ্ছে সৌসিংয়ের মন ছুঁয়ে গেল এবং বাইসুঝেনকে সেই অমর ওষুধি নিয়ে পর্বত ছেড়ে যাওয়ার অনুমতি দিলেন। বাইসুঝেন সুশিয়েনকে পুনর্জীবিত করার জন্য বাড়িতে ফিরে এলেন। যখন সুশিয়েন চোখ খুলবেন, তার মুখে জমে থাকা আতঙ্কিত চেহারাটি একটি হাসিতে পরিণত হল। রাক্ষসী হোক বা না হোক, তিনি এখনও তার স্ত্রীকে খুব ভালোবাসেন।